হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো গাইস আপনাদের মাঝে প্রায় এক বছর পরে আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো গাইস এই চ্যানেলটিতে অনেকদিন ধরে ভিডিও না ছাড়ার কারণে হয়তোবা আপনারা আমাদের ভুলেই গেছেন। আর যাই হোক গাইস, আমাদের কিন্তু এভাবে ভুলে গেলে চলবে না। তো আবারও আপনাদের মাঝে একের পর এক ভিডিও দিয়ে মন জয় করার চেষ্টা করব। তো গাইস বরাবরের মতো আমাদের চ্যানেলটির সাথেই থাকুন এবং আজকের ভিডিওটা উপভোগ করতে থাকুন। তো গাইস আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে অলরেডি টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছেন। তো তারপরে আপনাদের স্মরণ করিয়ে দিচ্ছি, আজকের ভিডিওটা হতে চলেছে মেয়েদের সবচেয়ে থেকে প্রিয় খাবার টক জিনিস, সেটা হচ্ছে কারবাঙ্গা ভর্তা। তো গাইস দেখতেই তো পারছেন কারবাঙ্গা পাড়ার জন্য গাছে একটা বাদরকে উঠানো হয়েছে, যে আমাদের কারবাঙ্গা পাড়ায় সাহায্য করছে। আর এইদিকে আমরা দুই বন্ধু কারবাঙ্গাগুলো ক্যাচ ধরে ধরে একটি পলিথিনে ভরে ফেলছি, যাতে আমাদের কারবাঙ্গাগুলো কোনো রকম নষ্ট না হয়। তো গাইস দেখতে দেখতে আমাদের কারবাঙ্গা পাড়া হয়ে গেছে শেষ। তো আমরা এখন যাবো এই কারবাঙ্গাগুলো ভর্তা করার জন্য। তো আমাদের ভাই ব্রাদার এবং বন্ধু বান্ধব নিয়ে আমরা চলে যাব আমাদের গ্রামের হাই স্কুলের ভিতরে। তো গাছ কারবাঙ্গা ভর্তা করার জন্য আমাদের কিছু দরকার শুকনা মরিচ। তো রাস্তায় এক দাদার সাথে দেখা হলো, সে শুকনা মরিচ ভাঙানোর জন্য নিয়ে যাচ্ছে। তো আমরা সেইখান থেকে শুকনা মরিচ কিছু রেখে দিলাম, যাতে আমাদের শুকনা মরিচগুলো এক্সট্রা ভাবে কিনতে না হয়। তো তারপরে আমরা কারবাঙ্গা ভর্তা করার জন্য যা কিছু লাগে সবকিছু নিয়ে চলে যাচ্ছি গ্রামের হাই স্কুলের ভিতরে। আর এইদিকে আমাদের গ্রামের হাই স্কুলের ভিতরে যাওয়ার জন্য একটা বর্ডার আছে, তো এই বর্ডারগুলো আমাদের পাড়ি দিয়ে স্কুলের ভিতরে যেতে হয়। তো গাইস আপনারা দেখতেই থাকুন আমরা কিভাবে এই বর্ডারগুলো পাড়ি দিয়ে স্কুলের ভিতরে চলে যাচ্ছি। এবং আমাদের স্কুলের ভিতরে কিন্তু অনেক অনেক সুন্দর পরিবেশ, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এইদিকে আমরা একে একে সবাই কিন্তু স্কুলের ভিতরে বর্ডার ক্রস করে চলে এসেছি। আর গাইস আপনারা তো দেখতেই পারছেন আমাদের স্কুলের ভিতরে কতটা প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে ভরপুর। চারপাশের ভিউটা দেখলে হৃদয়টা জুড়িয়ে যায়। তারপরে আজকের ওয়েদারটা ছিল অনেক সুন্দর, যা আমাদের এই ব্লগটিতে আপনাদের মনোযোগ আকর্ষণ করে রাখবে। আর এইদিকে আমাদের ভাই ব্রাদার এবং আমাদের গ্রুপের সবাই কিন্তু কাজে লেগে পড়েছে যার যার মতো। ওইদিকে দেখতেই তো পারছেন আমাদের সজীব কাকু কারবাঙ্গাগুলো ধোয়ার জন্য পানির ব্যবস্থা করছে। আর এইদিকে সাব্বির লেগে পড়েছে মরিচগুলো পোড়ানোর কাজে। আর মরিচগুলো পুড়িয়ে নিলে হয় কি, আপনাদের যে কোনো ভর্তা অনেক টেস্ট হবে। এই জন্য আমরা শুকনা মরিচগুলো পুড়িয়ে নিচ্ছি, যাতে আমাদের কারবাঙ্গা ভর্তাটা সাধারণের থেকে অনেক বেশি টেস্ট হয়। তো গাইস আমরা একে একে যার যার মতো কাজ করতে থাকি এবং আপনারা দেখতে থাকেন।
তো গাইস দেখতে দেখতে আমাদের কারবাঙ্গা এবং যাবতীয় কাজকর্ম শেষের দিকে। আর এইদিকে আমাদের চয়ন ভাই কিন্তু এই ঘামানো ছাড়াই কারবাঙ্গা খাওয়া শুরু করে দিছে। তো গাইস বক বক করতে করতে কিন্তু আমাদের কাজকর্ম শেষের দিকে প্রায়। তো এখন আমাদের যাবতীয় কাটাকাটি শেষের দিকে, এখন আমাদের ভর্তাটা তৈরি করতে হবে। তো সব সময়ের জন্য কাটাকাটি এবং ভর্তা তৈরির কাজে লেগে আছে আমাদের শিমুল চাকমা। তো এখন আমাদের পুরানো শুকনো মরিচগুলো লবণ দিয়ে মাখিয়ে নেওয়া হচ্ছে।
তো মাখিয়ে নেওয়া শেষ, এখন আমাদের দিতে হবে তেঁতুল। তেঁতুল দেওয়ার কারণে আমাদের এই ভর্তাটা সাধারণের থেকে অনেক বেশি টেস্ট হবে, যা খেতেও সুস্বাদু লাগবে। তো গাইস দেখতেই থাকুন এবং আমাদের সাথেই থাকুন। তো এখন দিয়ে দিচ্ছি আমরা পরিমাণ মতো কিছু চিনি, যা কারমাঙ্গা মাখাটাকে টক ঝাল করতে সাহায্য করবে।
তো আবার দিয়ে দিচ্ছি খাঁটি সরিষার তেল, যা আমাদের মাখানোটাকে অনেক আকর্ষণ করে তুলবে। তো এদিকে আমাদের মাখানোর সব জিনিসপত্র দেওয়া শেষ এবং এদিকে দেখতেই তো পাচ্ছেন সবারই কিন্তু জিভা দিয়ে জল চলে যাচ্ছে। আর যে কোনো টক জিনিস সামনে থাকলে কিংবা দেখলে এই জিভায় জল চলে আসে সবারই, এইটা বেশিরভাগ ঘটে মেয়ে মানুষের ক্ষেত্রে। আর যাই হোক, আপনাদেরও কিন্তু জিভায় জল চলে আসছে অলরেডি, সেটা আমি জানি। তো যাই হোক, দেখতেই তো পাচ্ছেন গাইস আমাদের কিন্তু মাখামাখি শেষ, এখন কিন্তু আমাদের খাওয়ার পালা। আর দেখুন সবাই কিন্তু খাওয়ার জন্য শুধু তাড়াহুড়া করতেছে, কারণ এই জিনিসটা খেলে হয় কি, আপনার যদি কোনো রকম ঠান্ডা থাকে সেই ঠান্ডাগুলো একদম ক্লিয়ার হয়ে যাবে। ঠান্ডার ক্ষেত্রে এটা খুব উপকারী জিনিস। তো আপনাদের যাদের ঠান্ডা আছে কিংবা যাদের জিভায় জল চলে আসছে তারা কিন্তু একবার হলে বাসায় এই জিনিসটা ট্রাই করবেন, দেখবেন কতটা উপকারী এবং মজাদার একটা খাবার। তো দেখতে তো পারছেন গাইস আমাদের বড় ভাই চয়ন সে কিভাবে খাচ্ছে, এইদিকে কাউসার খাচ্ছে, টকের কারণে তাদের চেহারাটা দেখেন একটু। তো আমি আমার স্থান থেকে বলছি এই ভর্তাটা অনেক মজাদার হয়েছিল, যা আমার কাছে অনেক ভালো লেগেছে। তো তারপরে আমরা আমাদের বড় ভাই চয়ন ভাইকে একটা চ্যালেঞ্জ দিলাম, সে যদি এই ভর্তার ঝোলটুকু খেতে পারে তাকে একটা স্পিরিট দেওয়া হবে, কারণ এই ভর্তার ঝোলগুলো অনেক ঝাল, অনেকগুলো মরিচ দেওয়া হয়েছে বলে। তো তা জানা সত্ত্বেও সে খাওয়া স্টার্ট করে দিছে, দুইবারের মতো নিছে, তারপরে আর একবার নিচ্ছে সে, তিনবারের মাথায় নিয়ে সে কিন্তু একদম ঝালে একদম শেষ হয়ে গেছে। তারপরে দেখি টিউবওয়েলে দৌড়াইছে পানি খাওয়ার জন্য। তো আপনারা তো দেখতেই পারলেন গাইস চয়ন ভাই কিন্তু চ্যালেঞ্জটি কমপ্লিট করতে পারলো না। তো যাই হোক গাইস, আজকের ব্লগটি কিন্তু এই পর্যন্তই ছিল। আর আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন। আর দেখা হবে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। তো টাটা, বাই বাই।